আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, আপনাদের সকলকে আমাদের আননূর টিভি চ্যানেলের পক্ষ থেকে স্বাগত ও মোবারকবাদ জানাই। শুরু করতে যাচ্ছি আমাদের ধারাবাহিক অনুষ্ঠান তাবলীগ বিরোধী অপপ্রচারের জবাব। আজকে আমাদের সাথে আছেন محترم মুফতি জুনায়েদ قاسمی দামাত বারাকাতুহ। এবং আমি মুফতি মোহাম্মদ শামসুদ্দোহা সুপ্রিয় শ্রোতা গত তিন পর্বে আমরা শেখ মুরাদ আমজাদ নামক জনৈক শেখের লিখিত গ্রন্থ তাবলিগ বিরোধী অপপ্রচার তিনি করেছেন সহিয়াকিদার মানদণ্ডে তাবলিগ এটার উপরে বেশ কিছু জবাব দিয়েছি আজকে আমরা একজন শেখের ভিডিও জবাব দিব তিনি হচ্ছেন মোহতারাম শেখ মতিউর রহমান মাদানি হাফিজাহুল্লাহ তো যেহেতু একটা ভিডিওর জবাব বিধায় মোহতারাম কি অভিযোগ করেন আগে আপনারা সেই অভিযোগটা শুনে নিন আমাদের সামনে এই ফাজাইল থেকে একটি বিষয় উল্লেখ করে ফাজাইলের কি তাদের প্রথম খণ্ডের একেবারে ভূমিকাতে কি বলেছেন তারপরে আমার আলোচনা এবং ফতোয়া শুরু করব ভূমিকাতে লিখেছেন ভূমিকা বিসমিল্লাহ রহমান রহিম রহমদ রসুল করিম তামহিদ উর্দু আরবিতে তামহিদ মানে ভূমিকা বাংলায় লিখা আছে ভূমিকা তারপর আল্লাহর প্রশংসা নবীর প্রতি দরুদ এসব করার পরে বলছেন যে একটা সংক্ষিপ্ত বই লিখি এত বড় শুনে এখন এত বড় বুজুগের সন্তুষ্টি বিধান আমার পরকালে নাজাতের ওসিলা হইবে মনে করিয়া আমি উক্ত কাজে সচেষ্ট হই কি শুনলেন এই উক্ত কাজে তবলিগ জামাতের এত মোটা কিতাব লিখার জন্য যে তিনি কি হয়েছেন সচেষ্ট হয়েছেন কি উদ্দেশ্যে আবার শোনান এত বড় বুজুর্গের সন্তুষ্টি বিধান তার সন্তুষ্টি বিধান বুজরুগের সন্তুষ্টি বিধান আল্লাহ পাকেন নয় আমার পরকারে নাজাতের অতিলা হবে মানে বুজরুগ যদি সন্তুষ্ট হয়ে যান তাহলে আমার নাজাত হবে তাহলে বুজরুগের সন্তুষ্টির উদ্দেশ্যে এত মোটা কিতাব লেখা হয়েছে একটি কিতাবের পৃষ্ঠের সংখ্যা হচ্ছে আটশো দুই হ্যাঁ ষোলোশো সতেরোশো পৃষ্ঠা এই কিতাব লেখা হয়েছে আল্লাহ ছাড়া অন্যের সন্তুষ্টির উদ্দেশ্যে জি ভূমিকা পড়ে শুনেলেন আচ্ছা ভূমিকাতে আরেকটি মজার কথা আছে তিনি অন্যদের সম্পর্কে বলছেন অন্যদের সম্পর্কে বলছেন যে অনেকে শির্বিধাতে লিপ্ত আছে আর শিরকে শির মনে করে না আমি বলছি যে জানা আপনি ওই অবস্থায় আছেন অন্যদেরকে কেন তহমত দিচ্ছেন অনেকে লক্ষ লক্ষ লোকে শির করছে অথচ শিরকে অথচের মনে করেন আপনি তো ওই কাদায় হাবুডুবু খাচ্ছেন দেখেন শোনেন তারপরে তিন চার লাইন বরং লক্ষ লক্ষ লোক প্রকাশ্যভাবে ভাবে কুফুরি ও শিরকে লিপ্ত রয়েছে আরো আশ্চর্যের বিষয় যে তাহারা উহাকে শিরক কুফরি কুফুরি বলিয়া ধারণাই করে না তার আগে নিজে সিরকি কথা লিখলেন এবং মনে করলেন না কে তিনি লেখক কে লেখক এলিয়াস সাহেবের সন্তুষ্টি বিধানে লিখেছেন মৌলানা জাকারিয়া সাহেব না বাংলা অনুবাদক শাখাওতল্লা সাহেব তো তাহলে আর একটু আগে শোনাই যে কার সন্তুষ্টি চেয়েছেন বলছেন যে আল্লাহ ও প্রশংসা তালার তারিফ এবং নবী করিমের ওপর পর ও সুফিকুল শিরোমণি অলমাই কিরাম এবং সুফিকুল শিরোমণি তাহলে বুঝা গেল ইলিয়াস সাহেব কি ছিলেন সুফি ছিলেন পীরের তরিকা শুধু সুফি ছিলেন না সুফিকুল শিরোমণি দিন সংস্কার কিসের সংস্কার করেছেন কিতাব পড়লে বুঝতে পারবেন এবং তাদের আকিদা আমলে বুঝতে পারবেন হযরত মাওলানা ইলিয়াস রহমাউল্লা রহ আমাকে আদেশ করেন আদেশ করলেন তিনি তবলি জমা প্রতিষ্ঠা করলেন এবং কিতাব লেখার জন্য আদেশ করলেন কাকে মজাকারী সাহেবকে বলছেন যে তবলিগের দিনের প্রয়োজন অনুসারে কোরআন ও হাদিস অবলম্বনে যেন একটা সংক্ষিপ্ত বই লিখি সংক্ষিপ্ত বই লিখার আদেশ করলেন যে সংক্ষিপ্ত বই পৌঁছেছে এত বড় এখন এত বড় বুজুর্গের সন্তুষ্টি বিধান আমার পরকালে নাজাতের ওসিলা হইবে মনে করিয়া আমি উক্ত কাজে সচেষ্ট হই যারা মানুষের সন্তুষ্টি বিধান লিখেছে তাদের যে পরিণাম কি হবে আল্লাহ পাক ভালো জানেন এর বিষয়ে আর কিছু বলা যাবে না সুপ্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী আপনারা এতক্ষণ পর্যন্ত শুনছিলেন মুহতারাম শেখ মতিউর রহমান মাদানী হাফিজাহুল্লাহর বক্তব্য মুহতারাম এই যে ফাজাইলা আমাল গ্রন্থ এই গ্রন্থটার একেবারে শুরুর দিকে যে ভূমিকা লেখা হয়েছে এই গ্রন্থটা দেখিয়ে দেখিয়ে যেভাবে বললেন এবং আমরা লক্ষ্য করেছি যে ইন্টারনেটে আজকে শত শত যুবক ওনার এই বক্তব্য শুনে এবং ওনার এই বক্তব্যটাই কপি পেস্ট করছে তো বোঝা যাচ্ছে যে এই বক্তব্যটা আজকে সারা পৃথিবীময় তিনি ছড়িয়ে দিতে পেরেছেন যে তাবলিগি নেসাব যেটা বা ফাজালা আমল এটা শুরুতেই ভূমিকার মধ্যেই শিরিক হয়েছে তো তিনি কেন শিরিক বলেছেন তিনি তা আপনাদের সামনে পড়ে শোনালেনি আমরা আপনাদের সামনে একটু আগে পড়ে শোনাই সেটা হচ্ছে তিনি এখানের মধ্যে লেখেন যে আল্লাহ তাআলা তারিফ ও প্রশংসা এবং নবী করিমের উপর দরুদ শরীফ পড়ার পর ওলামাই ক্যারাম ও শফিকুল শিরোমণি মোজাদ্দেলির দিন হজরত মৌলান ইলিয়াস রহমতুল্লাহ আলে আমাকে আদেশ করেন যে তাবলিগ দিনের প্রয়োজন অনুসারে কোরআন ও হাদিস অবলম্বনে যেন একটি সংক্ষিপ্ত বই লিখি এত বড় বুজুর্গের সন্তুষ্টি বিধান আমার পরকালে নাজাতের উসিলা হইবে মনে করিয়া আমি উক্ত কাজে সচেষ্ট হই তা আমরা দেখলাম যেটা উনি তো এই শেষ কথাটাকে যে এত বড় বুজুর্গের বিধান আমার পরকালে নাজাতের উসিলা হইবে মনে করিয়া আমি উক্ত কাজে সচেষ্ট হই এটা লেখাতেই উনি বললেন যে ফাজালা আমল একেবারে ভূমিকাতে শিরিক আছে যার কারণে আজকে আসলেও অনেক যুবক বাহিনী বিভ্রান্ত হচ্ছে বিষয়টা নিয়ে এবং তারা খুবই চিন্তিত যে আসলে যদি ফাজালা আমল শিরিক ভূমিকা দিয়ে শিরিক আমরা এটা পড়তে যাব কেন তো আসলে কি আপনার কি খেয়াল এটা কি শিরিক সম্মানিত দর্শক শ্রোচারবিন্দ অত্যন্ত আশ্চর্যের সাথে বলতে হচ্ছে যে আজকে আমাদের কিছু ভাই যান ওনারা যে কোনো কাজের মধ্যে শিরক খোঁজেন কুফর খোঁজেন মুসলমানকে কিভাবে মুশরিক বানানো যায় মুসলমানকে কিভাবে কাফের বানানো যায় এই আজকে কিভাবে প্রশ্নবিদ্ধ করা যায় জি অতদিন ইচ্ছা করলে এই বিষয়টা তারা যেটা বুঝে আসছে ইচ্ছা করলে যদি তিনি কোনো

এমন একটা জনপ্রিয় কাজ এমন একটা হক কাজকে প্রশ্নবিদ্ধ করতে তিনি কোমর বেঁধে নেমেছেন আদা কি খেয়ে নেমেছেন আল্লাহ তাকে হেদায়ত করেন মোহতারাম আমি তো শ্রোতাবিন্দুকে উদ্দেশ্য করে বলব যে এবাদতের মধ্যে প্রকার ভেদ রয়েছে কিছু অ্যাবাদত আছে একেবারে খালেস আল্লাহর জন্য করতে হয় সেটার মধ্যে অন্য কারো যায় অসন্তুষ্টির যেমন নামাজ আছে রোজা আছে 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 এগুলো একেবারে আল্লাহর জন্য জন্য করতে হয় এগুলো অন্য কাউকে সন্তুষ্ট করার করলে বিন্দুমাত্র ওই রকমের মন মানসিকতা থাকলে সেটা শির হয়ে যাবে আর কিছু আমল এমন রয়েছে যেগুলো আসলে আল্লাহ পাক বান্দাকে সন্তুষ্ট করার জন্যই দিয়েছেন বান্দার সন্তুষ্টির মাধ্যমে আল্লাহ পাকের সন্তুষ্টি পাওয়া যাবে জি মানে আমরা এই ক্ষেত্রে এটা একটা সংক্ষিপ্ত মেসেজ দিতে পারি যে সেটা হচ্ছে যে সমস্ত কাজগুলোতে গায়রুল্লাহ জি আল্লাহ ব্যতীত অন্য সন্তুষ্টির কথা আছে এটা দুই ধরনের জি একটা হচ্ছে শুধুই অন্যের জন্য সন্তুষ্টি আর একটা হচ্ছে অন্যের সন্তুষ্টিটাও আল্লাহর জন্য আল্লাহর জন্য যখন আমাদের محترم حضرت مولانا শাকিলدی زکری رحمت اللہ علیہ বলেছেন যে আমি ওনার সন্তুষ্টি বিধানের মাধ্যমে জান্নাত লাভ করতে চাই তো জান্নাতের মালিক তো হলেন আল্লাহ রাব্বুল আলামিন আর حضرت ইলিয়াস رحمتুল্লাহ আলাইহি তো জান্নাতের মালিক নন তো حضرت ইলিয়াস رحمتুল্লাহ আলাইহির ব্যাপারে তিনি বলেছেন এত বড় बुजुर्ग তো যিনি बुजुर्ग হন তিনি আল্লাহর नेक বান্দা হন তো ওই बुजुर्ग কোনোদিন অসৎ কাজ বা হারাম কাজ বা শিরিক কাজ করলে কি সন্তুষ্ট হতে পারেন অসম্ভব তো নিশ্চয়ই ওই বুজুর্গ বা আল্লাহর নেকবান্দাকে সন্তুষ্ট করে তার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে আল্লাহর জান্নাত পেতে চান তিনি আমরা এখানে মনে হয় কয়েকটা জিনিস যদি আমরা সকলের কাছে পরিষ্কার করে দিতে পারি তাহলে তাদের সামনে বিষয়টা পরিষ্কার হয়ে যাবে এক নম্বর হচ্ছে এই যে এখানে গায়রুল্লাহর সন্তুষ্টিটা অর্থাৎ এত বড় বুজুর্গের সন্তুষ্টিটা এটা শিরিক কিনা জি না এটা শিরিক নয় বরং এই বিষয়ক আমরা কোরআন হাদিসে

আমি তো বৃষ্টি বাদল আসলে মসজিদ যেতে পারি না তো আপনি আমার ঘরে একটা জায়গার মধ্যে দেখায় দেন নামাজ পড়ে সেটা এই করার জন্য তখন নবীজির শব্দটা এখানে বলেছেন খুবই গুরুত্বপূর্ণ নবীজি তার ঘরে আসলেন আসলে এবং তাকে বললেন যে তুমি একটা জায়গা দেখিয়ে দাও যেখানে আমি নামাজ পড়বো সে সদ ব্যবহার করলেন যে আমি তোমার জন্য কোথায় নামাজ পড়লে তুমি সন্তুষ্ট হবে খুশি সন্তুষ্ট হবে একেবারে বোখারের হাদিস হাদিস নাম্বার হচ্ছে ছয়শত জি এছাড়াও তাহলে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ঘরে যেই জায়গাটায় নামাজ পড়লে তিনি সন্তুষ্ট হবেন খুশি হবেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ঘরে সেই জায়গাটা তাকে খুশি করার জন্য নামাজ পড়লে জি জি আমরা এছাড়াও দেখি হাদিস শরীফে দারা আসছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাধ্যমে আমাদের কি বলে দিচ্ছেন যে রেদা রব্বি ফিরাজান ওয়া আল্লি অসখাতুর রাব্বি ফি যে কোন সন্তানের আল্লাহর উপর আল্লাহকে রাজি খুশি করাটা এটা মা বাবাকে রাজি খুশি করার উপর নির্ভর করে তাহলে মা বাবাকে রাজি রাজি খুশি খুশি করলে আল্লাহ হবেন আর পক্ষান্তরে মা বাবাকে না খুশ করলে মা বাবাকে অখুশি করলে আল্লাহ অখুশি হবেন বা নারাজ হবেন তাহলে বোঝা যায় আল্লাহর আগে মা বাবাকে খুশি করতে হবে তো মা বাবাকে খুশি করা শিরিক তো নয় নিশ্চয়ই আল্লাহর এবাদত বা আল্লাহ সন্তুষ্টির পূর্ব শর্ত এটা তাহলে শ্রোতা মন্ডলী আমরা আপনাদের সামনে একটা বিষয় এখানে পরিষ্কার করতে চাইলাম সেটা হচ্ছে যে গায়রুল্লাহর সন্তুষ্টির কোনো সুযোগ কোরআন এবং হাদিসের মধ্যে আছে কি না আমরা আপনাদের সামনে সুরে তাওবার ষাট নম্বর আয়াত এবং বুখারি শরীফের ছয়শো ছয়ত্রিশ নম্বর হাদিসের আলোকে এবং ত্রিমেদি শরীফে বর্ণিত আরও একটি হাদিসের আলোকে সারম যেটা বুঝালাম সেটা হচ্ছে গায়রুল্লাহকেও সন্তুষ্টির সুযোগ রয়েছে তবে সে সন্তুষ্টির মাসাদ হবে আল্লাকে সন্তুষ্টি অবশ্যই এখন রইল ইবাদত কে উসিল মানানা জি এই যে সন্তুষ্টি করা ইবাদত কে উসিল মানানো যায় কিনা আমরা দেখে থাকি যে ইবাদত কে উসিল মানানো যায় হ্যাঁ জি অসংখ জায়গা এটা বর্ণিত হয়েছে যেমন বুখারী শরীফে সেই তিন জন গারে যে হাদিস রয়েছে জি বুখারাতের মধ্যে দারা হাদিস জি পাহাড়ন তিন জন মুসাফির তারা সফর করতে যাচ্ছেন বৃষ্টি আসলো বাতাস আসলো তারা গুহার ভিতরে আশ্রয় নিলেন বাতাস থেকে রক্ষা পাওয়ার জন্য তখন হঠাৎ করে গুহার মুখে একটা বিশাল বিরাট আকার পাথর এসে পড়লো এবং গুহার মুখটা বন্ধ হয়ে গেল তখন প্রত্যেকে দোয়া করা শুরু করলেন তাদের ন্যাক আমলের উশিলা দিয়ে প্রথমজন দোয়া করলেন আল্লাহ আমি অমুক ন্যাক আমল করেছি সে ন্যাক আমলের উশিলায় এই পাথরটা সরিয়ে দেন আল্লাহ বা কিছু অংশ সরিয়ে বুঝা গেল তিনজন তিনটা নেক আমলে রুশিলা দিয়ে আল্লাহ পাকের কাছে দোয়া করলেন তাহলে এখানের মধ্যে তিনি যে কিতাব লিখছেন এটা তো একটা আমল অবশ্যই নেক আমল তাহলে এই ন্যাক আমলটাও তো উশিলা হিসেবে গ্রহণ করা যেতে পারে জান্নাতে যাওয়ার উশিলা হিসেবে জান্নাতে যাওয়ার উশিলা হিসেবে গ্রহণ করা যেতে পারে তাহলে সুপ্রিয় দর্শক শ্রোতা আমরা আরেকটা দিয়ে সেখানে স্পষ্ট করলাম সেটা হচ্ছে যে মোতারাম এখানে ইলিয়াস রহমতুল্লাহ আলাই সন্তুষ্টিটা ই সরাসরি জান্নাতে নিয়ে যাবে এটা বলেন নেই জি বলেন তিনার সন্তুষ্টিটা জান্নাতে যাওয়ার রসিলা হবে জি আর আয়োজন মুসলিম মুসলমানকে সন্তুষ্টি করা এটা অবশ্যই ইবাদত জি ইবাদতের রসিলা গ্রহণ করাটা কুরআন হাদিস দ্বারা অবশ্যই প্রমাণিত আছে জি আচ্ছা এখন আমরা যেটা محترم শেখ মতিউর রহমান মাদানী সাহেবকে বলতে চাই সেটা হচ্ছে উনি কি মনে করেন পৃথিবীর কি একমাত্র আল্লাহ ব্যতীত আর কাউকে সন্তুষ্টি আর কাউকে সন্তুষ্ট করার কি কোনো বিধান নাই হবে আমি তো মহতারমকে আহ্বান করব। আপনি মেহরবানি করে এই বক্তব্যটা উড্র করুন ফিরিয়ে নিন এবং উম্মতের কাছে এই ভুল মেসেজ পৌঁছানোর জন্য আপনি আপনি ক্ষমা প্রার্থনা করুন আপনি মহতারম একটা হাদিসের বিরোধিতা করেছেন প্রিয়নবী সাল আলী ফরমান তিনটা জিনিস ইমানের মূল ইসলামের মূল

শেখুল হাদি জি রহমতুল্লাহ আলাই মোয়াত্তা মাহালিকের উপর মাসালিক লিখেছেন লিখেছে আরবের বিরাট গ্রন্থ পুরো আরব তো হেরান হাইন আলহামদি তো বড় সেই লেখকের একবারে কথার মধ্যে সিঁড়ি খুঁজে পাবেন এটা তো অনেক মুশকিল ব্যাপার তো সুপ্রিয় দর্শক ও শ্রোতা মন্ডলী সারা বিশ্বে ছড়িয়ে থাকে আমাদের আপনারা যারা মহতারাম শেখ মতিউর রহমান মাদানী সাহেবের আলোচনায় এবং বলতে গেলে উনি যখন খালি মাঠে গোল ছিলেন ওই সময়কালীন বক্তব্য শুনে যারা বিভ্রান্ত হয়েছেন তাদের প্রতি আমাদের উদ্ধার তো আহ্বান থাকবে আপনারা অবশ্যই বিবেচনা করার চেষ্টা করবেন যে আজকের এই দিনে তিনি এই গ্রন্থটা দেখিয়ে দেখিয়ে যেভাবে সেদিকের কথা বলে আপনাদেরকে বিভ্রান্ত করেছেন আমরা নিজস্ব কোনো কথা বলিনি মহাগ্রন্থ আলফর আন থেকে হাদিস থেকে এবং মুখ নিস্থিত বাণী এবং যুক্তির আলোকে বোঝানোর চেষ্টা করেছি

আমরা এ ধরনের সমস্ত অভিযোগগুলো জবাব খণ্ডন করে আপনাদের সামনে আবারও ফিরে আসবো সেই পর্যন্ত আপনারা আমাদের সাথে সাথে থাকবেন আপনাদের থাকবে আন্নুর টিভি এবং আহলি সুন্নাত ওয়াল জামাত ইসলামিক দাওয়া সেন্টারের এই ধারাবাহিক খেদমত মোবারকবাদ জানাই সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে শেষ করতে যাচ্ছি

শিক্ষিত বা মূর্খ সবে এক কাতারে চলতে হবে চলে চলে এই হলো ভাই তাদের নিয়ম খাচ্ছে না কেউ অধিক বাকম সবাই খাবে এক বাসনে উদার মনে সরল প্রাণে তাবলিগ তাবলিগি চলে তাবলিগি তাবলিগি চলে তাবলিগ তাবলিগি চলে তাবলিগি তাবলিগি চলে তাবলিগি চলে